কেন্টাকিতে একটি জন্মদিনের অনুষ্ঠানে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে চারজন নিহত হওয়া সহ তিনজন আহত হয়েছেন। শনিবার এ ঘটনা ঘটে। ফ্লোরেন্স পুলিশ বিভাগ বলেছে, চারজনকে ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়েছে। এছাড়া আহত অন্য তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে এবং বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে। পুলিশ প্রধান জেফ ম্যারিলি এক প্রেস কনফারেন্সে বলেন, বন্দুক হামলার খবর পেয়ে শনিবার রাত তিনটার দিকে ওই বাড়িতে যায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছানোর পর তারা গোলাগুলির শব্দ শুনতে পায়। ঘটনার সময় সেখানে অনেকে জন্মদিনের পুল পার্টিতে যোগ দিয়েছিল। এদিকে পুলিশের গাড়ি ওই বাড়িতে পৌঁছানোর আগেই সন্দেহজনক ভাজন হামলাকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ তার পিছু নিলে ওই ব্যক্তি রাস্তা থেকে খাদে পড়ে যায়। এরপর পুলিশ তাকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যায়। পরে সেখানে তার মৃত্যু হয়। কর্মকর্তারা বলেছে, সন্দেহভাজন ওই ব্যক্তি একাই হামলার সাথে জড়িত ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে বর্তমানে ওই এলাকায় নিরাপদে রয়েছে।